আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। আহলান সাহলান ওয়া মারহাবান বিকুম জামিআন আইয়ুহা তুল্লাবুল আ'ইজ্জা ওয়া ইখওয়ানুনা আল আফাদিল, ফাবারাকাল্লাহু ফীকুম ফি দারসিনা হাযা। আহলান বিকুম জামিআন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজ আমরা আরবি ভাষা শেখার নতুন আরও একটি ক্লাসে যুক্ত হয়েছি, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব এবং খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমরা আজকের ক্লাস থেকে শিখব এবং সেগুলোর উপর প্র্যাকটিস করব। আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি শিট আপনাদেরকে শেয়ার করা হয়েছে। শিটটিতে দেওয়া আছে আদ-দারসু সালিসু, তৃতীয় পাঠ। আদ-দারসু সালিস, তৃতীয় পাঠ। তৃতীয় পাঠ গুণবাচক শব্দাবলীর সাথে বাক্য রচনা। গুণবাচক শব্দাবলীর সাথে বাক্য রচনা। আপনারা ইতিপূর্বে জেনেছেন গুণবাচক অর্থাৎ গুণবাচক কিভাবে হয়, অর্থাৎ সিফাত, যেগুলো আরবি ভাষায় যেগুলোকে কি বলে সিফাত বলে। এমন শব্দ যেগুলো গুণ বোঝায় সেগুলো কি বলে সিফাত বলে। আর যার গুণ বর্ণনা করা হয় তাকে মাউসুফ বলে। এই বিষয়গুলো আপনারা ইতিপূর্বে জেনেছেন। আজকে আমরা সেই বিষয়গুলোরই বেশ কিছু প্র্যাকটিস আমরা করব। ব্যবহারিক আরবিতে সেগুলো কিভাবে আমরা যুক্ত করতে পারি এবং আয়ত্ত করতে পারি সেই বিষয়টাই আজকের এই ক্লাসে আমরা দেখব ইনশাআল্লাহ। কিছু গুণবাচক শব্দ এখানে দেওয়া আছে আপনাদের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। কাবীরুন কাবীরাতুন, বড়। একটি হচ্ছে মুযাক্কারের জন্যে, আরেকটি হচ্ছে মুআন্নাসের জন্যে। আপনারা মুযাক্কার মুআন্নাস সেটাও জেনেছেন। একটি হচ্ছে পুংলিঙ্গ মানে মুযাক্কারের জন্যে, আরেকটি হচ্ছে মুআন্নাসের জন্যে। আচ্ছা, যেই শব্দগুলোর শেষে তা আছে অর্থাৎ দ্বিতীয় শব্দটি, সেটি হচ্ছে মুআন্নাস। আচ্ছা, কাবীরুন কাবীরাতুন বড়, সগীরুন সগীরাতুন ছোট, তাওয়িলুন তাওয়িলাতুন লম্বা, কসীরুন কসীরাতুন খাটো, মাসরুরুন মাসরুরাতুন আনন্দিত, জাকিয়ুন জাকিয়াতুন মেধাবী, ওয়াসিউন ওয়াসিআতুন প্রশস্ত, জাদিদুন জাদিদাতুন নতুন, কাদিমুন কাদিমাতুন পুরাতন, জামিলুন জামিলাতুন সুন্দর, জাইয়িদুন জাইয়িদাতুন ভালো, নাযীফুন নাযীফাতুন পরিষ্কার। ওয়াসিখুন ওয়াসিখাতুন ময়লা, ওয়াসিখুন ওয়াসিখাতুন ময়লা। মুফিদুন মুফিদাতুন উপকারী, মুফিদুন মুফিদাতুন উপকারী। এই শব্দগুলো আপনারা শিখে নেবেন। অনেকের কাছে এগুলো খুব সহজ এবং পরিষ্কার মনে হবে, এবং যাদের কাছে সহজ পরিষ্কার তারা একটু প্র্যাকটিস করবেন, দেখে নেবেন। আর যাদের কাছে যে শব্দগুলো নতুন আপনারা শব্দগুলো একটু আয়ত্ত করে নেবেন ইনশাআল্লাহ, তাহলে আমাদের জন্য সামনে অগ্রসর হওয়া সহজ হবে। দেখুন আমরা সামনে কিভাবে বাক্য রচনা করছি এই শব্দগুলো দিয়েই। ইসম বা বিশেষ্য পদের সাথে বিশেষ্য পদের সাথে গুণবাচক শব্দযুগে বাক্য তৈরি। মানে এই যে শব্দগুলো আমরা ইতিপূর্বে দেখলাম গুণবাচক শব্দ, এই শব্দগুলোকেই কোনো একটি বিশেষ্য পদ মানে ইসিম, কোনো একটি নামের সাথে আমরা যুক্ত করে কি করব, বাক্য তৈরি করব। যেমন দেখুন এখানে আপনাদেরকে পরিষ্কারভাবে দিয়ে দেওয়া হয়েছে মাসজিদুন। মাসজিদুন মানে হচ্ছে কি মসজিদ, মসজিদুন মানে মসজিদ, মসজিদুন মসজিদ, মসজিদুন মসজিদ। আচ্ছা, মসজিদুন কাবীরুন একটি বড় মসজিদ, মসজিদুন কাবীরুন একটি বড় মসজিদ। তাহলে কাবীরুনের এখানে অনুশীলন হয়ে গেল। মাদ্রাসাতুন কাবীরাতুন, মাদ্রাসাতুন কাবীরাতুন, মাদ্রাসাতুন একটি বড় মাদ্রাসা। এরপর হচ্ছে বাইতুন সগীরুন, বাইতুন সগীরুন, বাইতুন সগীরুন একটি ছোট বাড়ি। হুজরাতুন সগীরাতুন একটি ছোট কামরা, হুজরাতুন সগীরাতুন একটি ছোট কামরা। আচ্ছা, এরপর হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিলমিজুন জাকিয়ুন একজন মেধাবী ছাত্র, তিলমিজুন জাকিয়ুন একজন মেধাবী ছাত্র, তিলমিজুন জাকিয়ুন একজন মেধাবী ছাত্র। তিলমিজাতুন জাকিয়াতুন একজন মেধাবী ছাত্রী, একজন মেধাবী ছাত্রী। আচ্ছা, এরপর হচ্ছে ওয়ালাদুন কাসিরুন, ওয়ালাদুন কাসিরুন, এটাতে আমরা চলে আসি। ওয়ালাদুন কাসিরুন একটি খাটো বালক, মানে একটু বেটে খাটো। ওয়ালাদুন কাসিরুন। বাইতুন বিনতুন, এখানে বিনতুন কাসিরাতুন একটি খাটো বালিকা, মানে বেটে বালিকা মেয়ে। আচ্ছা, বিনতুন কাসিরাতুন। এরপর হচ্ছে রাজুলুন তাওয়িলুন, রাজুলুন তাওয়িলুন একজন লম্বা লোক, রাজুলুন তাওয়িলুন একজন লম্বা লোক। হাফিলাতুন তাওয়িলাতুন একটি লম্বা বাস, হাফিলাতুন তাওয়িলাতুন একটি লম্বা বাস। হাফিলাতুন অর্থ কি? বাস। হাফিলাতুন অর্থ বাস।
যাত্রীবাহী বাস, বাস। আচ্ছা, এরপর রজুলুন মাসরুরুন, রজুলুন মাসরুরুন, একজন আনন্দিত লোক, একজন আনন্দিত লোক, একজন আনন্দিত লোক। আচ্ছা, ইমরাআতুন মাসরুরাতুন, একজন আনন্দিত মহিলা, একজন আনন্দিত মহিলা। এই সবগুলোই কিন্তু গুণবাচক বোঝাচ্ছে, আপনারা বুঝে, আপনাদের বুঝে আসছে অবশ্যই। এরপর হচ্ছে কালামুন জাদিদুন, একটি নতুন কলম, অত্যন্ত সহজ। কালামুন জাদিদুন, একটি নতুন কলম। কুররাসাতুন জাদিদাতুন, একটি নতুন খাতা। কুররাসাতুন জাদিদাতুন, একটি নতুন খাতা। এরপর হচ্ছে কুরসিয়ুন কাদিমুন, কুরসিয়ুন কাদিমুন, একটি পুরনো চেয়ার। কুরসিয়ুন অর্থ কি? চেয়ার। আপনারা ইতিপূর্বে পড়েছেন কুরসিয়ুন অর্থ চেয়ার। কুরসিয়ুন কাদিমুন, একটি পুরাতন বা পুরনো চেয়ার। তাবিলাতুন কাদিমাতুন, একটি পুরনো টেবিল। তাবিলাতুন মানে তেপায়া হবে, আসলে তেপায়া টেবিল দুইটাই হতে পারে। একটি পুরনো টেবিল, তাবিলাতুন কাদিমাতুন, একটি পুরনো টেবিল, তাবিলাতুন টেবিল। আচ্ছা, তেপায়া। এরপর হচ্ছে ফিরাশুন নাযিফুন, ফিরাশুন নাযিফুন, একটি পরিষ্কার বিছানা, পরিষ্কার বিছানা, পরিষ্কার বিছানা, একটি পরিষ্কার বিছানা, পরিষ্কার বিছানা। আচ্ছা, ফিরাশুন নাযিফুন, একটি পরিষ্কার বিছানা। সহিহ। কালানসুয়াতুন নাযিফাতুন, কালানসুয়াতুন, কালানসুয়াতুন নাযিফাতুন, একটি পরিষ্কার টুপি। লিবাসুন জামিলুন, একটি সুন্দর জামা। লিবাসুন জামিলুন, একটি সুন্দর জামা। হাদিকাতুন জামিলাতুন, একটি সুন্দর বাগান। হাদিকাতুন জামিলাতুন, একটি সুন্দর বাগান, একটি সুন্দর বাগান। আচ্ছা, এরপর হচ্ছে জাওয়ালুন জাইয়িদুন, জাওয়ালুন জাইয়িদুন, একটি ভালো মোবাইল, একটি ভালো মোবাইল। জাওয়ালুন জাইয়িদুন, একটি ভালো মোবাইল। এরপর হচ্ছে নাযারাতুন জাইয়িদাতুন, একটি ভালো চশমা। নাযারাতুন জাইয়িদাতুন, একটি ভালো চশমা। তরিকুন ওয়াসিউন, একটি প্রশস্ত রাস্তা। তরিকুন ওয়াসিউন, একটি প্রশস্ত রাস্তা। এরপর হচ্ছে বিরকাতুন ওয়াসিআতুন, বিরকাতুন, বিরকাতুন মানে পুকুর, আপনারা ইতিপূর্বে পড়েছেন।
বিরকাতুন ওয়াসিআতুন, একটি প্রশস্ত পুকুর। আচ্ছা, এরপর হচ্ছে রিদাউন ওয়াসিখুন, রিদাউন, রিদাউন মানে চাদর, রিদাউন ওয়াসিখুন একটি মলিন, ময়লাযুক্ত মলিন, মলিন চাদর, একটি মলিন চাদর। আচ্ছা, গুরফাতুন ওয়াসিখাতুন, গুরফাতুন ওয়াসিখাতুন একটি মলিন ঘর বা একটি মলিন কামরা। আচ্ছা, রুম। কিতাবুন মুফিদুন একটি উপকারী বই। কিসসাতুন মুফিদাতুন, কিসসাতুন মুফিদাতুন একটি উপকারী গল্প, ভালো গল্প, উপকারী গল্প। আচ্ছা, সহিহ। এই যে এখানে আমরা সবগুলো গুণবাচক শব্দ দিয়ে, গুণবাচক
না।
গুণবাচক শব্দ দিয়ে আমরা কি করলাম, এখানে কিছু বাক্য বানালাম, আপনাদেরকে দেখানো হলো। আপনারা এই বাক্যগুলোর উপর নির্ভর করে, অর্থাৎ এই গুণবাচক শব্দগুলোকে ব্যবহার করে আপনারা এরকম অসংখ্য অজস্র শব্দ আপনারা তৈরি করবেন। আপনাদের আশেপাশে যা আছে সব কিছু নিয়েই, যে সব কিছু নিয়েই আপনারা এরকম বাক্য তৈরি করবেন। ভালো, মন্দ, আনন্দিত, খুশি, পরিচ্ছন্ন, অপরিচ্ছন্ন, ময়লাযুক্ত, ছোট, বড় ও উঁচু ও লম্বা, খাটো, মেধাবী, মেধা, এই এই বিষয়গুলো নিয়ে আপনারা নিজেদের জীবন ঘনিষ্ঠ যত শব্দাবলী আছে, চলাফেরার ক্ষেত্রে, উঠা বসার ক্ষেত্রে যতগুলো বিষয়াদি আছে, সেগুলোর সাথে আপনারা এগুলো প্র্যাকটিস করবেন, এগুলোকে আপনারা মিল মিলাবেন এবং আপনারা সেইটার উপরে নিজেরা খুব ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন। যে আমাদের সামনে এবার অনুশীলন এক, বাংলায় অনুবাদ করুন, বাংলায় অনুবাদ করুন। আমরা
ওস্তাদ জি, একটা কথা ছিল।
আমরা কথাটা ক্লাসের শেষে নিয়ে নিব, আপনি অবশ্যই নোট করে নিন। জি, শেষে নিব আমরা। বাংলায় অনুবাদ করুন। এই যে উপরে আমরা যেভাবে করে এসেছি, উপরে আমরা যেভাবে প্র্যাকটিস করে এসেছি, এখানে বাংলা অনুবাদ দেওয়া আছে। এরও উপরে আমরা জমির পড়েছি, আনা, আন্তা, আন্তি, হুয়া, হিয়া, এই বিষয়গুলোকে এখানে উপরে নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে আপনাদেরকে অনুবাদ করার কথা বলা হয়েছে। অত্যন্ত সহজ এবং খুবই সহজ। এই সহজ বিষয়গুলোর আপনারা অনুবাদ করে আমাদেরকে দেখাবেন। এটা হচ্ছে আপনাদের প্র্যাকটিস। প্র্যাকটিসের পাশাপাশি আপনারা এটাকে হোমওয়ার্ক করে আমাদেরকে দেখাবেন, খাতা দেখাবেন। যেমন আমি একটু পড়ে দিচ্ছি, আনা ওয়ালাদুন সাগীরুন, আনতা রাজুলুন তাওয়িলুন, আনা তিলমিযুন যাকিয়ুন, আনা তিলমিযুন যাকিয়ুন। এখানে তিলমিজু দেওয়া আছে, এটা ভুল হয়েছে, তিলমিজুন হবে, তিলমিজুন, আনা তিলমিজুন যাকিয়ুন। আচ্ছা, আনতা মুদাররিসুন জাদিদুন, আনতা মুদাররিসুন জাদিদুন, আনতা মুদাররিসুন জাদিদুন।
হুয়া ওয়ালাদুন সগীরুন, আনতি ইমরাআতুন কাবীরাতুন, আনতি ইমরাআতুন কাবীরাতুন, আনতি ইমরাআতুন কাবীরাতুন।
জাদিদ।
হাযা কলামুন জাদীদুন, যালিকা ফিরাশুন নাযীফুন, হাযা ফিরাশুন নাযীফুন, যালিকা লিবাসুন জামিলুন, হাযিহি কুরাসাতুন জাদীদাতুন, তিলকা বিরকাতুন ওয়াসিআতুন, হাযিহি গুরফাতুন ওয়াসিখাতুন, তিলকা কিসসাতুন মুফিদাতুন, আত-তিলমিযু ওয়াকিফুন। এটার অর্থ হচ্ছে দণ্ডায়মান, দাঁড়ানো। আপনারা সামনে এটা আছে, পেয়ে যাবেন, নিচে আপনাদেরকে শব্দার্থ দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে আল মুদাররিসু জালিসুন, আল মুদাররিসু জালিসুন। আপনারা পড়েছেন মারিফার অর্থ কিভাবে করতে হবে, নাকেরার অর্থ কিভাবে করতে হবে, সেই মারিফা এবং নাকেরাটাই এখানে আপনাদেরকে বোঝানো হয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে হ্যাঁ আল ওয়ালাদু সগীরুন, আর রাজুলু তাওয়িলুন, আত-তিলমিযু মাসরুরুন, আত-তিফলু কাসীরুন, আল বাবু মাফতুহুন, আল বাবু মাফতুহুন, আল বাবু মাফতুহুন, আল কুরসিয়্যু জাদীদুন, আল মাকতাবু কাদীমুন, আল কিতাবু মুফীদুন, আল কলামু জাইয়িদুন, আল কলামু জাইয়িদুন, আল কলামু জাইয়িদুন, আল ওয়ারাকু রাদিয়ুন। রাদিয়ুন এটার অর্থও দেওয়া আছে। রাদিয়ুন অর্থ হচ্ছে, আপনারা বলেও দিচ্ছি আবার, রাদিয়ুন অর্থ হচ্ছে মানে মন্দ, পচা, নিম্ন, খারাপ। সাহে সহজ বাংলায় খারাপ। আচ্ছা, তাহলে নষ্ট, খারাপ। এরপর অনুশীলন দুই, এটাও আপনারা করে নিয়ে আসবেন। আরবিতে কি করতে হবে? উত্তর দাও, আরবিতে উত্তর দাও। আপনারা আরবির উত্তরগুলো, এখানে আরবিতে প্রশ্ন আছে, সেই আরবির প্রশ্নগুলোর আরবি উত্তর আপনারা সেখানে লিখে নিয়ে আসবেন, আমাদেরকে দেখাবেন। মান আনতা, হাল আনতা মুদাররিসুন, হাল আনতা ওয়ালাদুন সাগীরুন। উপরের যেই বাক্যগুলো দেওয়া আছে সেই বাক্যগুলো থেকেই এগুলো উচ্চারিত হয়েছে। হাল আনতা রাজুলুন তাওয়িলুন, মান মাসরুরুন, মান মাসরুরুন, মান ওয়াকিফুন, মান জালিসুন, হালিত তিলমিযু জালিসুন, হালিল মুদাররিসু ওয়াকিফুন, কাইফাল কুরসিয়্যু, কাইফাল কুরসিয়্যু, কাইফাল কলামু, কাইফাল কলামু, হালিল কালামু জাদিদুন, হালিল কালামু জাদিদুন। কাইফাল কাইফাল গুরফাতু, কাইফাল গুরফাতু, হালিল গুরফাতু ওয়াসিআতুন, হালিল গুরফাতু ওয়াসিআতুন।
আওয়াজ আসছে না।
উপরের গুলোই আপনারা এখানে উপরের গুলোই কি করা হয়েছে, প্রশ্ন করা হয়েছে, সেটাই উপরে যেভাবে আছে উত্তরটা সেভাবে দিয়ে দিবেন। উপরে আপনাদেরকে দেখানো হয়েছে কিভাবে আপনারা উত্তর দিবেন। কাইফাল কিসসাতু, ঘটনাটি কেমন? হালিল কিসসাতু মুফিদাতুন, ঘটনাটি কি উপকারী? কাইফান নাযারাতু, চশমাটি কেমন? কাইফান নাযারাতু, হালিন নাযারাতু কাদিমাতুন, চশমাটি কি পুরাতন? হালিল বাইতু কাবীরুন, বাড়িটি কি বড়? হালিল হুজরাতু সাগীরাতুন, কামরাটি কি ছোট? এই প্রশ্নগুলোর আরবি উত্তর আপনাদেরকে লিখে আমাদেরকে দেখাতে হবে। আচ্ছা, অনুশীলন তিন, নিচের চকে উল্লেখিত শব্দগুলোর মাঝে মারিফা ও নাকেরার পার্থক্য করুন এবং অর্থ লিখুন। আপনাদেরকে আবারও সেই মারিফা এবং নাকেরা যেগুলো আপনারা ইতিপূর্বে পড়েছেন সেই বিষয়টা আরও যেন আপনাদের হৃদয়ঙ্গম হয়ে যায়, সহজ হয়ে যায়, সেজন্য আবারও আপনাদেরকে একটা অনুশীলন সেটার উপরে দিয়ে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে তিলমিদুন আত-তিলমিদু, ওয়ালাদুন আল ওয়ালাদু, রাজুলুন আর রাজুলু, বাবুন আল বাবু, কুরসিয়ুন আল কুরসিয়ু, মাকতাবুন আল মাকতাবু, কিতাবুন আল কিতাবু, কলামুন আল কলামু, কলামুন আল কলামু, এখানে কলামুন হবে। আচ্ছা, এরপর হচ্ছে ওয়ারাকুন আল ওয়ারাকু, নাফিযাতুন নাফিযাতুন আন-নাফিযাতু, নাফিযাতুন আন-নাফিযাতু। সাহিহ। এগুলোর কোনটা মারিফা কোনটা নাকেরা আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন, সেগুলোই এখানে এই চক দেওয়া আছে। আপনাদের চককে উঠিয়ে নিয়ে আসবেন, মারিফা হলে মারিফা নিয়ে আসবেন। আল্লাফজুল মারিফাতু আল মাআনি মানে অর্থ, মারিফা শব্দটার কি অর্থ হবে সেটা, আল্লাফজুন নাকেরাতু নাকেরা শব্দ, আল মাআনি তার অর্থ কি হবে সেটা চকে। আপনারা চক বানানোর দরকার নেই, নিজেদের খাতায় এভাবে চার সারিতে আপনারা লিখে আমাদেরকে জমা করবেন। অনুশীলন তিন। আরও কিছু শব্দার্থ জেনে নেই। এখানে আরও কিছু শব্দার্থ যেগুলো পূর্বেই আপনাদেরকে দেখানো হয়েছে, এগুলো গিয়েছে এবং এখানে ছিল আপনাদের শব্দার্থ যেগুলো নতুন এসেছে, যেমন রাদিয়ুন, ওয়াকিফুন, জালিসুন, এই শব্দার্থগুলোই এখানে আসলে দিয়ে দেওয়া হয়েছে। মুদাররিসুন মানে হচ্ছে শিক্ষক, ওয়াকিফুন দণ্ডায়মান, ওয়াকিফুন দণ্ডায়মান, বিরকাতুন পুকুর, পুকুর, জালিসুন উপবিষ্ট, জাওয়ালুন মোবাইল, ওয়ারাকুন পাতা, কালানসুয়াতুন টুপি, রাদিয়ুন খারাপ। এগুলো উপরে গিয়েছে, সেই শব্দার্থগুলোই এখানে মূলত দেওয়া হয়েছে। আরও কিছু গুণবাচক শব্দার্থ জেনে নিই। গুণবাচক আরও অনেক শব্দ আছে, সেখান থেকে আপনাদেরকে আরও কিছু শব্দ এখানে আসলে দিয়ে দেওয়া হয়েছে। কাউইয়ুন, এখানে মারি মুজাক্কার দেওয়া আছে, আপনি মুয়ান্নাসও লাগিয়ে দিতে পারেন। এখানে আমরা মুয়ান্নাস দেইনি এই জন্যে যে আপনি বুঝে যাবেন, আপনি নিজে বোঝার জন্য। যেমন এখানে কাবিয়ুন আছে, তাহলে এটা মুজাক্কার, মুয়ান্নাসটা কি হবে? কাবিয়াতুন, তা যুক্ত করে দিবেন। এই জন্য আপনাদেরকে এখানে আমরা মুয়ান্নাসটা দেইনি যেন আপনারা নিজেরা সেটাকে উদ্ধার করতে পারেন। মাফতুহুন খোলা, দাঈফুন দুর্বল, কাদিরুন সক্ষম, সামিনুন মোটা, আজিজুন অক্ষম, হাজিলাতুন চিকন, হাজিলাতুন চিকন, লাইবুন খেলোয়াড়, তাব্বাখুন বাবুর্চি, খাইয়াতুন দর্জি। আচ্ছা, এবার অনুশীলন চার, উপরে উল্লিখিত শব্দাবলীর প্রত্যেকটি দ্বারা নিজ থেকে বাক্য তৈরি করুন এবং অর্থ করুন। অর্থাৎ এই যে শব্দ গুণবাচক শব্দগুলো শব্দগুলো দেওয়া হয়েছে, এই গুণবাচক শব্দগুলোর শুরুতে একটি মাউসুফ আপনারা নিয়ে আসবেন, এনে প্রত্যেকটির জন্য আলাদা আলাদা বাক্য তৈরি করবেন। এই চারটি অনুশীলন আপনারা করে নিয়ে আসবেন। আজকের মতো এখানেই আমরা ক্লাসটি সমাপ্ত ঘোষণা করছি। আপনারা এই অত্যন্ত সুন্দরভাবে এবং গুছালোভাবে চারটি অনুশীলন আপনারা করে নিয়ে আসবেন। যে শব্দগুলো এখানে নতুন শব্দগুলো আছে, এই শব্দগুলো আপনারা মুখস্থ করবেন ইনশাআল্লাহ। আমরা সামনের ক্লাসে আপনাদেরকে আরও বেশ কিছু নতুন নতুন বিষয়, আরও বেশ কিছু সুন্দর বিষয় আপনাদেরকে আমরা উপহার দেওয়ার চেষ্টা করব। আমাদের ক্লাসের ভিডিওগুলো আপনারা খুব ভালো করে দেখবেন। যদি কোনো বিষয় আপনাদের বুঝে আসছে না অথবা অস্পষ্ট অথবা পরিষ্কার হচ্ছে না, আপনার কাছে কেমন লাগছে বা আপনি পরিষ্কার বুঝে উঠতে পারছেন না, অবশ্যই সাথে সাথে আপনি গ্রুপের মাধ্যমে আমাদেরকে মেসেজ দিতে পারেন। গ্রুপে মেসেজ দিয়ে সেই বিষয়গুলো আপনি সমাধান করে নিতে পারবেন ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমরা আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আজকের ক্লাসের উপর যদি কারো কোনো প্রশ্ন থাকে আমরা কিছু প্রশ্ন নিয়ে নিব। জাযাকুমুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম, দুমতুম সালিমিন, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উস্তাদ।